দুপুরে রান্নাবান্না থেকে মনে হয় সকালে রান্না নিয়ে বেশি চিন্তায় থাকি যে সকালে উঠে প্রথমে কী রান্নাবান্না করব। সংসার কাজকর্ম রান্নাবান্না এই করতে করতেই দিন চলে গেল। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালোই আছি। একদম সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সকাল সকাল উঠার পরে বেশ শীত শীত লাগতেছিল। তো যাই হোক, এখন ভেবেচিন্তে ঠিক করলাম খিচুড়ি রান্না করব। তাও আবার হাতে মেখে, আবার এদিকে একদম কম সময়ে রান্নাবান্না করতে হবে। তো সব কিছু একদম মশলাপাতি যা যা লাগবে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আদা রসুনের পেস্ট, তারপর পেঁয়াজ, গোটা গরম মশলা, তেজপাতা, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে নেব। অনেক দিন পর হাতে মেখে এইভাবে খিচুড়ি রান্না করব। আগে বেশ মাঝে মধ্যে করা হতো। তো প্রেশার কুকারে দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো, ওই 3টা সিটি দেবো, তাহলেই রান্নাবান্না কমপ্লিট। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এতটুকু ঝাল দিলে আবার শ্রীমন এখন খেতে পারে না। জল খাও, জল খায় নাই। আরে সোনা এখন একা একা জল খেতে পারে। খেলা। শীতের সকালে এক কাপ চা ছাড়া কি চলে? একদমই না। চলুন আগে চা খেয়ে নিই, তারপর বাকি কাজকর্ম। তো দুইটা ডিম এখানে ভালো করে একটু ফেটে নিলাম, শুধু লবণ দিয়ে, পেঁয়াজ মরিচ আর কিছুই দেবো না, কাটতে ইচ্ছা করতেছিল না, এইটাই হলো মানে সত্যি কথা। তো যাই হোক, খিচুড়ি তো রান্না হয়ে গেছে। এখন গরম গরম শ্রীমন সোনাকে একটু তুলে খাবারটা খাইয়েও দিয়েছি। এখন আমরা এই তো খাবার দাবার নিয়ে বসবো। কালারটা তো বেশ সুন্দর হয়েছে। আর খিচুড়ি যেমনই হোক আমার তো খেতে সবসময় ভালোই লাগে। তো চলুন খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার দেরি করলাম না, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ডাল ভিজিয়ে রাখছি, মাংস ভিজিয়ে রাখছি, ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো এর মাঝে ভাবলাম স্নান করে আসি আগে, তারপর রান্নাবান্না করব, তা না হলে আবার ওই স্নান করতে দেরি হয়ে যাবে। তো ডাল বসিয়ে দিয়েছি, আর মাংসটা হলো আলু দিয়ে রান্না করা হবে। তো ডালটা সোমবার দিয়ে এখন নামিয়ে তারপর মাংসটা বসিয়ে দেবো। তো তেলে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু টাইম ভেজে আদা রসুন আর কাঁচামরিচের একটা পেস্ট এখানে দিয়ে দিলাম। মোটামুটি মানে যতটুকু গোছানো সবই তো গোছানো হয়ে গেছে। কিচেনেও যতটুকু আমার মানে লাগবে এই কয়েকটা দিন রান্নাবান্নার জন্য ওইটুকুই আছে। আর সবই প্যাকিং কমপ্লিট, এখন শুধু সময়ের অপেক্ষা কবে যাব। তো মাংস দিয়ে তারপর গুঁড়া মশলা সব কিছু অ্যাড করে দেব আস্তে আস্তে করে। এক্সট্রা জল টল আর কিছুই দেওয়া লাগবে না, এটা হলো ব্রয়লার মুরগি যেহেতু। তো রান্না মানে এইভাবে আস্তে আস্তে ঢেকে করতে করতেই এক্সট্রা যে জলটা ওইটা উঠে যাবে। তো আস্তে আস্তে ঢেকে রান্নাবান্না কমপ্লিট করে নেব। ওই 1:30টার মতন বেজে গেছে। ওই সকাল সকাল ঘুম থেকে উঠলেও দেখা যায় দেরি হয়ে যায়। শ্রীমন সোনাকে স্নান করাই, ঘুম পাড়াই, আর ঘুম পাড়াতে গেলে বেশ দেখা যায় দেরি হয়ে যায়। তো মাংস রান্না কমপ্লিট, এখন এই তো খাওয়া দাওয়া করবো। তো চলুন গরম গরম খাওয়া দাওয়া করে নেই। এখন ওই সন্ধ্যা হয়ে গেছে। শ্রীমন সোনাকে সন্ধ্যার সময় তো প্রতিদিনই একদম নিয়ম করে দুধ দেওয়া হয়। মো আর এটা কি?
মো।
র বসন র, এটা কি?
আমার বসন র, এটা ল, যুক্ত খ।
ল, এটা কি? তালবস্য। আবার এই রাতের বেলা নিয়ে আসছে লাউ শাক। এখন তো কেটে বেছে পরিষ্কার করে রাখতে হবেই, তা না হলে শাকটা আবার নষ্ট হয়ে যাবে যতই ফ্রিজে রাখি না কেন। আর এইভাবে ফ্রিজে রাখতে সমস্যা হবে। তো যাই হোক, কেটে রাখলে ভালোই হবে আগামীকাল যখন রান্নাবান্না করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা।